আচ্ছা, নিরামিষ দিনে নিরামিষ পটল, আবার চিংড়ি মাছ দিয়েও পটল, পটল ভাজা, কার কার পটল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। পটলটা হচ্ছে আমার খুব প্রিয় সবজি একটা। তো আজকের সেই পটলটা দিয়েই অন্য কিছু একটা রান্না করব ভাবলাম, আর সেটা কি? সেটা হলো ডিম। আজকে রান্না করব ডিম পটল। ডিম পটলটা রান্না করার জন্য আগে থেকেই আমি ডিমটা সেদ্ধ করে মধ্যিখান দিয়ে আর্ধেক করে নিয়েছি, আর ডিমের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে দিয়ে কড়াইতে ভাজতে দেবো এবার ডিমগুলো। তো নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ডিম পটল। তো বন্ধুরা, ডিমগুলোকে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর ডিম পটল যেহেতু বানাবো, ডিম পটল তো পটল আর আলু এদিকে লাগছেই, তো সেই জন্য দেখুন আলু আর পটলটা ডিম ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, তারপরেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিলাম কারণ আলু পটলটা খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে, আর সেদ্ধ হওয়ার পরে পটলের মধ্যে আর আলুর মধ্যে নুনটাও ভালোভাবে ঢুকে যাবে। তাই ঢাকনা দিয়ে ঢেকে আলু পটলটা ভালো করে ভেজে নিলাম। আলু পটলটা ভাজা হয়ে যেতেই এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এদিকে মশলা করার জন্য আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, আদা ও রসুন বাটা। তো এগুলো শিলনোড়াতে ভালো করে বেটে নিয়েছি। আর এদিকে ভেজে রাখা পটল আলুর মধ্যে যে পেঁয়াজটা দিয়েছিলাম না, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এর মধ্যেই এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়ে মশলা কষালে কি হয় বন্ধুরা, খুব বেশি মশলাটা পুড়ে তিতোও হয়ে যায় না, আবার স্বাদটাও কিন্তু দারুণ হয়। তো দেখুন আমি এইভাবেই জল দিয়ে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। দেখুন মশলাটা কিন্তু কষানো প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি কিন্তু এখানে অনেকটা পরিমাণেই জল দিয়েছি, যেহেতু ডিম আলুর তরকারিটা একটু পাতলা ঝোল করব সেই জন্য। কারণ এই গরমেতে খুব গাঢ় গাঢ় মাখা চাকা আদা রসুনের তরকারি হলে যেন খুব একটা ভালো লাগে না। তো আপনাদের যদি পছন্দ না হয় ঝোলের পরিমাণ, তাহলে জলটা একটু অল্প পরিমাণেই দেবেন। তো এদিকে দেখুন ঝোলটা ফুটে উঠতে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে ডিম পটল রান্না। খেতে কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়েছিল। এইভাবে আপনারাও একবার বানিয়ে দেখবেন আর অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন লাগলো। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।